Mamata Bandyopadhyay 91, 96, 97, আবার 99, 2004, 2009, 5, সব মিলিয়ে 7বার বাংলার এমপি হয়েছেন। যখন তখন 3-4 বার এমএলএ হয়ে গেছেন, 3বার মুখ্যমন্ত্রী হয়েছেন। কই কোনোদিন তো আমাদের কোনো বাইরের এজেন্সির দরকার পড়ে না। এই একটা এজেন্সি দলের মধ্যে ঢুকে হট ব্যাগ, ট্যাক প্যাক, নানা রকম নাম দিয়ে বিভিন্ন, তারা দলের ছেলেদের কাছে গিয়ে প্রথম বলছে এখানে কারা কারা পার্টি করে, লিডারদের নাম দাও। নাম নিচ্ছে, নাম নেওয়ার পরে বলছে এটা নাম্বার দিলাম 10, একে 9, একে 8, কাকে এমএলএ করলে ভালো হয়?
এটা কি আইপ্যাক বলছে?
সে যা বলার, আমার যা বলার আমি বলেছি, যে বিষয়ে আপনারা বুঝে নেবেন। ওরাই এই দলে টাকা লেনদেনের ব্যবস্থাটা শুরু করে। এইখান দিলে এখানে টাকা দিতে হবে, এটা টাকা দিতে হবে, এমএলএ দাঁড়ালে এত টাকা দিতে হবে, পার্টির ক্ষমতা পেতে গেলে এত টাকা দিতে হবে, বিপুল হারে, মানে ভাবা যায় না, আনপ্রেসিডেন্টেড ওয়েতে তারা টাকা তুলতে শুরু করে। এবং সেই সময় থেকেই তৃণমূলে প্রচুর নতুন লোক যারা ভাবে তৃণমূলে গেলেই ভালো হবে, এই এজেন্সির বিজ্ঞাপনে আর এজেন্সির এইসবে প্রলোভিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসটাকে নষ্ট করে দেয়। পার্টির মধ্যে যে একটা সুন্দর সৌন্দর্য, মাধুর্য, মমতা ব্যানার্জির সঙ্গে আমাদের কি সম্পর্ক? উনি আমাদের শুধু পার্টির লিডার নন, তিনি বাড়ির হেড অফ the department. আমাদের প্রত্যেকের বাড়ির যেমন একজন অভিভাবক থাকেন, তেমনি তৃণমূল নামক পরিবারের তিনি অভিভাবক। কোথায় কি হলো, কার কি হলো। আজকে সরস্বতী পুজো, একটা গান আছে, যেও না দাঁড়াও বন্ধু, আরো বলো কুকথা, হংস পাখায় পাক লাগে কি, সরস্বতীর আসন যেতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে অনেক চেষ্টা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে দুর্নীতি লাগানো যায়নি। দুর্নীতি আর মমতা এই দুটো বিপরীতার্থক শব্দ। কিসের দরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকার? কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বা বিভিন্ন প্রোগ্রামের ছবি তুলে একদল দালাল স্ট্রেট ওয়ে এজেন্সির নাম করে একটা দালাল কোম্পানি, সমস্ত আমরা 260টা সিট পেতাম, ঘেঁটে চচ্চড়ি করে দিয়ে গেছে। আমি সেটাই বলতে গিয়েছিলাম আমার একটা বিবৃতিতে, যে টাকা লেনদেন হচ্ছে, কিন্তু ব্লকে, জেলায়, নিচু স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় তো এতটা খবর রাখা সম্ভব নয়। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন, সে এমএলএ হোক, নেতা হোক, এই কালকেও বিবেক গুপ্তর বিরুদ্ধে দেখলাম অভিযোগ ছিল, কেটে বাদ দিয়ে দিয়েছেন, উনি কোনো রেয়াত করেননি। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ যদি আমাদের মুখ থেকে বেরোয়, তাহলে এর থেকে বড় পাপী মুখ আর কালা মুখ আর হয় না।
কিন্তু এই যে প্যাকের কথা বলছেন, আপনি সরাসরি নাম নিচ্ছেন না, কিন্তু একটা এজেন্সির কথা বলছেন, সেটা আমরা স্পষ্ট বুঝতে পারছি আইপ্যাক। তাহলে এই আইপ্যাক তো এনেছে মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কি এই টাকাটা কোনোভাবে নিচ্ছিলেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।